Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে বৃহস্পতিবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি। দেখতেই পাচ্ছ আমি সোয়েটার পরে আছি। কালকেও তাই করছিলাম, সোয়েটার পরে নিই সকালবেলা উঠে, because প্রচণ্ড ঠান্ডা হয়ে থাকে পুরো বাড়িটা। অ্যান্ড হিট পাম্পটা চালিয়েও না গরম হতে হতে একটু টাইম হয়ে যায়। আর বাইরে হচ্ছে খুব বৃষ্টি, তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, দাঁড়াও। দেখো কি মুষলধারে বৃষ্টি হচ্ছে বাইরে। এখন জাস্ট একটু কমলো, বাট একটু আগে ভীষণ জোরে বৃষ্টি হচ্ছিল। অ্যান্ড লাইক এই পাহাড় সাইডটাতে কিছুই দেখা যাচ্ছে না, অ্যান্ড এদিকেও তাই। সো ইয়া, আজকে ওয়েদারটা সারাদিনই এরকম খারাপ থাকবে। স্প্রিং কি উইন্টার আমি বুঝতেই পারছি না। লাইক এই সময়টা সুন্দর চেরি ব্লসম হওয়ার কথাই। দাঁড়াও, চেরি ব্লসমের কথা বলতে গিয়ে আমার চেরি ব্লসমটা দেখিয়ে দিই। অনেকগুলো ফুল একটু ঝরে যাচ্ছে, বাট সুন্দর সুন্দর ফুল আসছে আবার। ওপর থেকে একটু কালারটা অত ভালো বোঝা যাচ্ছে না, বাট এনিওয়ে আজকে বিন ডে, জানি না বিন নিয়েছে কিনা, চেক করতে হবে আবার, তারপর বিনগুলোকে সরিয়ে রাখতে হবে। অ্যান্ড ইয়া, এটাই। চটপট আমি ব্রেকফাস্ট করে নেবো অ্যান্ড কফি বানিয়ে নেবো। আজকে কফিটা অনেক ইম্পর্টেন্ট এই বৃষ্টির মধ্যে, আর পারছি না। অ্যান্ড ইয়া, কফি বানিয়ে নিয়ে চলো বেরিয়ে পড়ি। তোমাদের সাথে আর সারাদিন দেখা হবে না আজকে, বাট বিকেলবেলা এসে আবার কথা বলছি। ওকে, সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড ফ্রেশন আপ হয়ে নিয়েছি। আজকে দিনটা বেশ টায়ারিং ছিল অ্যান্ড ভাবছিলাম লাইক আসার সময় কিছু একটা লাইক ক্যাকটাস কিংবা কিছু একটা কিনবো, but I controlled myself and finally কোনো কিছু কিনিনি। এই যে টেম্পটেশনটা না ভীষণ ডিফিকাল্ট। লাইক অনেক সময় মনে হয় কি আসার সময় একটুখানি প্লান্ট বার্ন থেকে ঘুরে আসি, একটু ক্যাকটাস কিনি, because spring টাইমে না ক্যাকটাস বলো কি লাইক নতুন ফ্লাওয়ারিং প্লান্টস বলো প্রচুর আসছে। আমি ভাবছি একটু হাইড্রেঞ্জিয়াস লাগাবো বাইরে and yeah, like I can't control myself, so it's very difficult. But blue hydrangeas যদি পাই তাহলে হয়তো লাগাতে পারি বাইরের ওই এরিয়াটা পুরো, লাইক ওই বুশি ট্রিজগুলো সব তুলে নেবো, তুলে নিয়ে ট্রি না লাইক একটা শ্রব মতো আছে, একটু বুশি একটা শ্রব, ওটা তুলে নিয়ে ওখানে যদি ব্লু হাইড্রাঞ্জিয়াস লাগাই তাহলে হয়তো ভালো লাগবে এন্ট্রেন্সটা আমার মনে হয়। অ্যান্ড ওটা বছর বছর ফ্লাওয়ার হবে, ওটা মরে যাবে না। সো দেখি কি করি, বুঝতে পারছি না এখন, একটু সময় করে গিয়ে নিতে হবে। অ্যান্ড কৌশিকেরও হাইড্রাঞ্জিয়া অনেক ফেভারিট, সো তোমাদেরকে দেখাবো যদি নিয়ে যাই। এখন চটপট আগে যাই, ডিনার করে নিই। আজকে আবার গ্রোসারিজও অর্ডার করা আছে প্যাক অ্যান্ড সেভ থেকে, সো ওইটাও কাজ করতে হবে। সো চলো আগে চটপট ডিনার করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলব। ফাইনালি আমাদের ডিনার হয়ে গেছে আর আমরা অর্ডার করতে বসেছি। এই দেখো দুটো ফোন নিয়ে বসেছি because এই ফোনে আছে grocery লিস্টটা। অ্যান্ড দেখো প্যাক অ্যান্ড সেভের ওয়েবসাইটও খোলা, কৌশিক পুরো রেডি। আমরা অর্ডার করে নিয়ে তোমাদেরকে জানাচ্ছি কত টাকা বিল হলো আজকে। সো আমরা অর্ডার প্লেস করে দিয়েছি অ্যান্ড বিল কত হয়েছে আজকে? উইন্ডোটা বন্ধ করে দিলে?
157 হলো।
ও যাই হোক, কত বিল হয়েছে?
Yeah, 157 হয়ে গেল।
Oh, that's not bad, but এটা 2 weeks এর অর্ডার না আমাদের?
Yeah, অনেক জিনিস অর্ডার করলাম আমরা। So
ইয়া, অনেক পপকর্ন, নুডলস, অনেক এক্সট্রা জিনিস অর্ডার করে, spices and stuff.
yeah, just yeah, pantry জন্য fill করতে, so yeah, just top up করতে হলো, right? So yeah.
Yeah, but that's all right. Like budget তো 150 ছিল, তো 157, $7 over budget গেছে।
And yeah, easier to do it in front of a computer.
Yeah, I think আমাদের Apple pick up করতে হবে because
That's সব জিনিস। Just any fruits and veg, yes, just ছোট কিছু fruit, like in person ভালো।
yeah, I think like if you know what brand of apple you want, you can grab it. I'm fine, but Kaushik, তোমার কি মনে হয় তুমি নিজে গিয়ে পিক আপ করতে চাও?
Well, yeah, just এটাই ভালো লাগে because কোনটা দেখতে চাই, কোনটা কোয়ালিটি ভালো।
দেখ,
So
okay fine, ঠিক আছে, ওটা তাহলে আমরা চট করে তখন পিক আপ করে নেবো।
yeah,
এনিওয়ে, এখন আমরা কাজে বসি। তুমি কি কাজে না খেলবে গেম এখন?
আমি খেলবো।
দেখো এখানে কাজ করছি, অ্যাডমিন কাজ। কি কাজ করছি তোমাদের বলি, কম্পিউটারে হয়তো আওয়াজ শুনতে পাচ্ছ। সো এখানে একটা বেঙ্গলি অ্যাসোসিয়েশন আছে, ওখানে দুর্গাপুজো দেখতে যাব আমরা এই বছর। তো ওখানে লাইক মেম্বারশিপ ফি থাকে প্রতি বছরের। সো একজনের জন্য পার ইন্ডিভিজুয়াল মেম্বারশিপ ফি হচ্ছে $35। আর যদি দুজনের ফ্যামিলি কিংবা তার বেশি ধরো ডিপেন্ডেন্ট চিলড্রেন যদি থাকে তাহলে মেম্বারশিপ ফি হচ্ছে $70। আগে এটা আরেকটু কম ছিল, এবছর ফিসটা একটু বেড়ে গেছে, বাট that's all right, সব জিনিসের দামই বেড়ে গেছে। অ্যান্ড আমরা মেম্বারশিপ ফিটা পে করে দিয়েছি, এখন জাস্ট ইমেল কনফার্মেশনটা পাঠাবো। সো এবছর দুর্গাপুজোয় আমরা দুজনে যাচ্ছি, তাই তো?
Yeah.
সব রেডি। কৌশিক এখানে সব লাইক ইমেলগুলো করছে, বাট পেমেন্টটা করা হয়ে গেছে। ওপরে চলে এসেছি অ্যান্ড এই অল্প কয়েকটাই জামা কাপড় আছে, এগুলো আজকে ফোল্ড করে নেবো, because এরকম ছোট ছোট ব্যাচেসে ফোল্ড করলে না মনে হয় যেন লাইক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, নাহলে একটা বড় পায়েল জমে গেলে আমার খুব Like, I don't really like this job and খুব কষ্ট হয় আমার। সো I think আমি আজকে একটুখানি ফোল্ড করে রাখি, তাহলে উইকেন্ডে একটু ইজি হয়ে যাবে। যদিও ওয়াশার ড্রায়ারে দুটো ব্যাচ অলরেডি রয়েছে, সো ইজি না, বাট এই পাইলটা তো হয়ে যাবে, তো একটু হলেও কম হবে, ইউনো। অ্যান্ড চলো এগুলো আগে চটপট ফোল্ড করে নিই, ফোল্ড করে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। কিছু একটা গান ব্যাকগ্রাউন্ডে চালিয়ে কিংবা রিল্যাক্সিং মিউজিক চালিয়ে এগুলো ফোল্ড করবো। এখন অনেক রাত্রি হয়ে গেছে অ্যান্ড আমরা দুজনেই ভীষণ ভীষণ টায়ার্ড। অ্যান্ড ইয়া, সব লন্ড্রি ফোল্ড করে নিয়েছি, ওয়াশার ড্রায়ার সব চালিয়ে দিয়েছি অ্যান্ড এখন জাস্ট বেড টাইম। তাই আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।